বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি টলিউডের রংবাজ সুপারস্টার মেগাস্টার, যার তুলনা সে নিজেই, যার নাম শুনলে চাঁদের পাহাড়ের বুনিপ আর আমাজনের অ্যানাকোন্ডাও কেঁপে ওঠে, সেই মহানায়ক দেবের পছন্দের সেরা দশ মুভির সব তথ্য আজ আমরা জানাতে চলেছি। পুরো ভিডিওটি দেখুন, মজা পাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দশ নম্বর মুভি যার নাম চ্যালেঞ্জ, রিলিজ হয়েছিল কুড়ি মার্চ দু হাজার নয় সালে এবং এই মুভিটির বাজেট ছিল তিন কোটি, আয় করেছিল চার পয়েন্ট দুই কোটি, হয়েছিল সুপারহিট। এই সাথে সাথে নবমতম সুপারহিট মুভি দেবের কেরিয়ারের নাম মুভি জুলফিকার, রিলিজ হয়েছিল সাতই অক্টোবর দু হাজার ষোলো। এছাড়াও এই মুভিটির বাজেট ছিল চার পয়েন্ট দুই কোটি, আয় করেছিল চার পয়েন্ট আট কোটি, বক্স অফিস হয়েছিল হিট। অষ্টমতম মুভি দেবের কেরিয়ারে যার নাম ছিল পাগলু টু, রিলিজ হয়েছিল একত্রিশে অগস্ট দু হাজার বারো সালে। মুভিটির বাজেট ছিল চার কোটি এবং আয় করেছিল চার পয়েন্ট সাত কোটি, বক্স অফিসে হয়েছিল হিট। সপ্তমতম মুভির নাম হচ্ছে কেলোর কীর্তি, রিলিজ হয়েছিল ছয় জুলাই দু হাজার ষোলো সালে এবং সেই সাথে এই মুভিটির বাজেট ছিল চার পয়েন্ট নয় কোটি, আয় করেছিল পাঁচ পয়েন্ট ছয় কোটি, বক্স অফিসে হয়েছিল হিট। এরপর ষষ্ঠতম মুভি দেবের কেরিয়ারে যেটা হয়েছিল ব্লকবাস্টার মুভি নেম রংবাজ, মুক্তি পেয়েছিল এগারোই অক্টোবর দু হাজার তেরো। মুভিটির বাজেট ছিল নয় কোটি এবং আয় করেছিল বারো কোটি, বক্স অফিসে হয়েছিল ব্লকবাস্টার। পঞ্চমতম মুভি দেবের কেরিয়ারে মুভিটির নাম চ্যালেঞ্জ টু, রিলিজ হয়েছিল উনিশে অক্টোবর দু হাজার বারো সালে। মুভিটির গানগুলো খুব জনপ্রিয় হয়েছিল। বাজেট ছিল ছয় পয়েন্ট এক কোটি, আয় করেছিল সাত পয়েন্ট আট কোটি, মুভিটি হয়েছিল বক্স অফিসে ব্লকবাস্টার। চতুর্থতম মুভি দেবের কেরিয়ারে যেটি এনে দেয় আরেকটি হিট, নাম ছিল মুভিটির খোকা চারশো বিশ, রিলিজ হয়েছিল চোদ্দোই জুন দু হাজার তেরো সালে। এছাড়াও মুভিটির বাজেট ছিল ছয় পয়েন্ট এক কোটি এবং আয় করেছিল সাত পয়েন্ট নয় কোটি, বক্স অফিসে হয়েছিল সুপার হিট। থার্ড মুভি হচ্ছে দেবের কেরিয়ারে যার নাম পরাণ যায় জ্বলিয়া রে, রিলিজ হয়েছিল একত্রিশে জানুয়ারি দু হাজার নয়। প্রচণ্ড হিট পেয়েছিল মুভির গানগুলো। বাজেট হয়েছিল পাঁচ পয়েন্ট পাঁচ কোটি, আয় ছিল আট পয়েন্ট পাঁচ কোটি এবং বক্স অফিসে হয়েছিল ব্লকবাস্টার। দ্বিতীয় মুভি ছিল দেবের কেরিয়ারে যার নাম পাগলু। মুভিটির গানগুলো সমস্ত হিট হয়েছিল, রিলিজ পেয়েছিল তিনে জুন দু হাজার এগারোতে এবং এই মুভিটির বাজেট ছিল চার কোটি, আয় করেছিল আট কোটি এবং হয়েছিল অল টাইম ব্লকবাস্টার। দেবের পছন্দের সেরা মুভি নাম তালিকায় একে রয়েছে চাঁদের পাহাড়। মুভিটি রিলিজ হয়েছিল কুড়ি ডিসেম্বর দু হাজার তেরো। মুভিটির বাজেট ছিল পনেরো কোটি, আয় করেছিল কুড়ি কোটি, বক্স অফিসে হয়েছে অল টাইম ব্লকবাস্টার, এখনও পর্যন্ত হিট। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।